আদালতের টয়লেটে মাথা ফাটাল সাবেক খাদ্যমন্ত্রী কামরুলের। আদালতের হাজতখানার টয়লেটে পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সোমবার 22শে মে দুর্নীতি দমন কমিশনের একটি মামলায় হাজিরা দিতে এসে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, হাজতখানার টয়লেটে পড়ে গিয়ে অ্যাডভোকেট কামরুল ইসলামের মাথায় লাগে এবং রক্তক্ষরণ হয়। পরে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এরপর হাজতখানার পুলিশের সহায়তায় প্রিজনে করে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। অ্যাডভোকেট কামরুল ইসলামের আইনজীবী নাসিম মাহমুদ জানিয়েছেন, গত কয়েকদিন ধরে সাবেক এই মন্ত্রীর শারীরিক অবস্থা অবনতি হচ্ছিল। ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা কারণে শারীরিকভাবে অসুস্থ। উল্লেখ্য, সোমবার সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের বিরুদ্ধে দুদকের একটি মামলার প্রতিবেদন দাখিলের দিন ধার্য থাকলেও ওই দিন প্রতিবেদন দাখিল করেনি দুদক।